আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন স্যার?
আলহামদুলিল্লাহ, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি স্যার, আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছি। স্যার, আমাদের একটা কোয়েশ্চেন ছিল, প্রশ্ন ছিল, সেটা মানে অনেকেরও জানার ইচ্ছা ছিল। সেটা হচ্ছে যে কেউ যদি ভুয়া অথবা জাল বা ডুপ্লিকেট লাইসেন্স দিয়ে গাড়ি চালায়, তাহলে বাংলাদেশ সড়ক পরিবহন আইন ও বিধান অনুসারে 2018-এ কি ধরনের শাস্তির ব্যবস্থা রাখা হয়েছে? যদি আমাদেরকে স্যার ক্লিয়ার করতেন বিষয়টা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। কেউ যদি জাল ড্রাইভিং লাইসেন্স, ভুয়া ড্রাইভিং লাইসেন্স, নকল ড্রাইভিং লাইসেন্স দ্বারা সড়কে গাড়ি ড্রাইভ করে, সেই ক্ষেত্রে অনধিক 2 বছরের কারাদণ্ড, সর্বনিম্ন 6 মাস, অনধিক 5 লক্ষ টাকা জরিমানা, সর্বনিম্ন 1 লক্ষ টাকা অর্থদণ্ড, উভয় দণ্ড। এই গেজেট 2018 আইন অনুযায়ী পাশ হয়েছে।
ধন্যবাদ স্যার, আপনি তথ্য দিয়ে আমাদেরকে সহায়তা করার জন্য। যারা আমাদের মতো শিক্ষার্থী আছেন বা যারা ভিডিওটা দেখতেছেন, সামনে আরো ভিডিও নিয়ে স্যার আমাদের সামনে আসবেন। তো অবশ্যই স্যারের পেজের সাথে লাইক এবং কমেন্ট দিয়ে, শেয়ার দিয়ে অবশ্যই জানিয়ে দিবেন, যেন নিজে সতর্ক থাকি, নিজে সচেতন হই এবং অন্যকে সতর্ক করি এবং সচেতন হতে সহায়তা করি। ধন্যবাদ সবাইকে।